কাঁচা আলু আর টক দই দিয়ে যে এত সুন্দর ব্রেকফাস্ট তৈরি করা যায় বন্ধুরা, আপনার সম্পূর্ণ রেসিপিটা না দেখলে বিশ্বাসই করবেন না। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। প্রথমেই দইখানা আমি কাঁচা আলু একটা গ্রেটারের সাহায্যে ঠিক এইভাবে গ্রেট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা ছোট বাটি মেপে এক বাটি টক দই। এখানে 100 গ্রাম টক দই রয়েছে। আর দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। যতটা পরিমাণে আমি এখানে দই নিয়েছি ঠিক ততটা পরিমাণেই সুজিটাও দিয়ে দিয়েছি। কিছুটা ক্যাপসিকাম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি গাজর, সেটাও কিন্তু খুব ছোট করেই আমি টুকরো করে নিয়েছি। আর দিয়েছি টমেটো, ধনেপাতা কুচি। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। আর দিয়েছি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাটাও ব্যবহার করতে পারেন। রঙটা বেশ সুন্দর আসার জন্য কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা এখানে ব্যবহার করেছি। দিয়ে দিলাম এক বাটি জল। যতটা পরিমাণে দই নিয়েছি ঠিক ততটা পরিমাণে এখানে আমি জলটাও দিয়ে দিয়েছি। ভালো করে সব কিছুকে একবার চামচের সাহায্যে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। কিছুক্ষণ দেখুন এইভাবেই রেখে দিয়েছিলাম আর সুজিটা কিন্তু বেশ অনেকটাই ফুলে এসছে। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে ইনো আর সামান্য একটু জল। সব কিছুকে আবারও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। একবার এইভাবে ব্রেকফাস্ট বা স্কুল অফিসের টিফিনটা বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণই ভালো হয়। বানানো কিন্তু খুবই সহজ, মাত্র 15 মিনিটের মধ্যেই আপনারা এই টিফিনটি বানিয়ে নিতে পারবেন। একটি ফ্রাই প্যান গ্যাসের ওভেনে বসিয়ে সামান্য একটুখানি তেল ব্রাশ করে দিলাম। এই নাস্তাটি বানাতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না। সামান্য একটু সাদা তেল দিয়েছি আর কয়েকটা কারি পাতা দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম রেখে এক হাতা ব্যাটার আমি এখানে দিয়ে দিয়েছি আর হাতায় করে বেশ ভালো করে একটু চাড়িয়ে দিলাম। খুব বেশি কিন্তু পাতলা করে আমি এখানে দেখুন চাড়াইনি, একটু মোটাভাবেই রেখেছি। এবার কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। যখন দেখতে পাবেন উপরের দিকটা বেশ ভালোভাবে শুকিয়ে এসছে, এবার আমি একটা পাশ ধরে উল্টিয়ে দেব। যখন ব্রেকফাস্টে রুটি পরোটা খেতে একেবারেও ইচ্ছা করবে না, তখন কিন্তু এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। খেতে ভীষণই ভালো হয় আর বানানো কিন্তু খুবই সহজ। মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনারা খুব সহজেই এই টিফিনটি বানিয়ে নিতে পারবেন। দেখুন কত সুন্দর ভাজা হয়ে এসছে আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগছে, আর একটা খেলেই কিন্তু পেট ভরে যাবে। একইভাবে সবগুলোকেই ভেজে নিয়েছি। আমি এখানে বাদামের চাটনির সাথে পরিবেশন করেছি। আপনারা চাইলে যে কোনো চাটনির সাথে পরিবেশন করতে পারেন কিংবা টমেটো কেচাপের সাথেও পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু ভীষণই ভালো হয়, এমনকি শুধু মুখেও খেতে বেশ ভালো লাগে। আর উপরের দিক থেকে ক্রিস্পি হয়, ভেতর থেকে কিন্তু নরম তুলতুলে হয়। বন্ধুরা, আমার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনি যদি এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আজকের মতন এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।